আল্লাহ না করুক, কোনো কারণে যদি একজন তালেব ইলম এখান থেকে চলে যায়, ওইটা কি আমার পক্ষে খুব বেশি কষ্টের হবে তার খোঁজ নেওয়া? আমি তো মুহূর্তের মধ্যেই, আধুনিক জামানা, সব অনলাইনের জামানা, আমি তো মুহূর্তের মধ্যে সেই ছাত্র আছে না নেই, তার অবস্থা কি, তার হালাত কি, তার বাসা কোথায়, তার পরিবারে কি অবস্থা, সব তো মুহূর্তের মধ্যেই বের করতে পারি। তাহলে যেই স্কুলে এরকম বিধ্বংসী অবস্থা তৈরি হলো, সেখানকার তথ্য আমরা বের করতে ব্যর্থ হচ্ছি কেন? সেটা তো স্কুল সিস্টেম এবং সেখানে তো পদ্ধতিগত আরো অনেক উন্নতি পদ্ধতি ব্যবহার করে তারা। তাহলে সেখানে অবশ্যই সকলের ডাটা রয়েছে, সকলের তথ্য রয়েছে। যদি ভদ্রলোকরা ফোন করে করেও জিজ্ঞাসা করে, তাও তো একদিনের বেশি লাগবে না যে আপনার ছেলে বাসায় আছে না নাই। আমার ছেলে বাসায় নাই, তাহলে বাসায় এটা হারানো তালিকার মধ্যে আছে, এতজন হারানো আছে, এতজন শহীদ হয়েছে, এতদিন হাসপাতালে আহত অবস্থায় আছে, মোট ছাত্র এতজন। তাই এটা বের করা তো মহামারী কোনো রকেট সায়েন্স না, সেটা আমরা বের করতে ব্যর্থ হয়েছি। কারণ আমাদের রাষ্ট্রের মধ্যে শিক্ষিত মানুষের অভাব। যারা এই কাজ করছে তারা বহু কাহিনী দেখাচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, এই আছে, সেই আছে, এই সমস্যা, সেই সমস্যা। যেখানে সমস্যা আছে সেখানে সমাধান আছে। তাহলে আপনারা এত বিদ্বান বিদ্বান মানুষ কি সমস্যার সমাধান করলেন? তাহলে যখন আমার রাষ্ট্রের মধ্যে শিক্ষার মান যত বাড়বে, আমার রাষ্ট্র তত উন্নত হবে।